হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাইকে আমার পরিবারে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানালাম। তো আমার আজকের ব্লগটা শুরু করছি। দেখো বন্ধুরা, আমি সকালে এসে ডিউটি থেকে এসে শুয়ে পড়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রায় গড়াই গড়ায় আমি উঠে স্নান করে ঠাকুরের ধূপটা দেখিয়ে দিলাম। কি বলো বন্ধুরা, আজকে এতটা টায়ার্ড ছিলাম তো এসে আর কোনো কাজকর্ম হয়নি, শুধু দুটো রান্না টান্না করেই আমি শুয়ে পড়েছিলাম। নিজের খাওয়া দাওয়াও সেরকম হয়নি। তো ধূপটা দিয়ে আমার পাখিদের সাথে একটু কথা বলে দেবো। দেখো আমার সোনা মানা, ওদের সাথে আবার একটু না কথা বললে হয় না, ওরা দেখবে কথা বললেই সামনে দিকে চলে আসে, খুব খুব ভালো লাগে। দেখো তোমরাও আমার পাখিগুলোকে দেখে নাও। হুম, দেখো ওদেরকে ডাকছি। হুম, দেখো আরও তোমাদেরকে এই পাখিগুলোকে দেখানোর পরে আরও অনেক কিছু জিনিস দেখাবো। তো দেখো, চলো বন্ধুরা, আমি বাইরের দিকে এসে দেখো, এই দেখো আমার মাছ আছে, মাছটা একবার দেখে নাও। মাছটা কি সুন্দর খেলা করছে, ওকে আলো জ্বেলে দিয়েছি। হুম, ওকেও দেখে নিই যে ও কেমন আছে। সারাদিন ও একা একা থাকে, ওর সাথে একটু কথা বলি। দেখো খাওয়ার জন্য ছটফট করছে, ভেবেছি খাবার দেবো সেই জন্য, কিন্তু খাবার তো এখন আমি দেবো না, ওকে সারাদিনে আমি দু টাইমই খেতে দিই। তো চলো বন্ধুরা, বাইরেটাই দেখো, শুয়েছিলাম ঘরের মধ্যে, তো বুঝতে পারিনি বৃষ্টি হচ্ছে বলে, মেঘলা, অথচ এক বালতি কেচে নিয়েছি, তো ওগুলো তো মিলতে হবে। এখন বৃষ্টি পড়ছে না, তবুও মেঘলা আকাশ। চলো দেখো জিনিসপত্রগুলো আমি নিয়ে বেরিয়ে পড়েছি, এগুলো মিলে দেবো একটু। সবটাই একা হাতে তো বুঝতেই তো পারছো, সেভাবে হয়ে ওঠে না। তারই মধ্যে যতটা পারি তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করার চেষ্টা করি, এটাও আমার ভালো লাগে। দেখো আমার সব কিছু মেলা হয়ে গেছে। হুম, ওইদিকে একটু মেলার জায়গা আছে, সেই দিকটায় চলে যাচ্ছি। সামনেটায় বেশি মেলার জায়গা নেই, তো বাকি জিনিসগুলো আমার রয়ে গেছে, সেগুলো আমি ঘরের মধ্যে মিলে দেব, কিছু করার নেই। আমি যেদিন বাড়িতে থাকি ছুটির দিনে, সেদিনই এই কাচাকুচিগুলো করি, প্রত্যেক দিন করতে পারি না, কারণ আমার সময় হয় না। হুম, সময় হয়ে ওঠে না বন্ধুরা, কী করবো। তবু তার মধ্যে হাজব্যান্ড যতটুকু হেল্প করে দেয় অতটুকুই।
কাছ থেকে এসে সকালে এগুলো হয়ে যায়, কিন্তু আজকে হয়নি। তো দেখো আমার সব মেলা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, আমার যে নতুন বাড়িতে আলমারি এসেছে, ভাড়া বাড়িতে আলমারিটা ছিল না, তো আলমারিটা নেওয়া হয়েছে। তো আমি ভেবেছি আলমারিটায় কিছু ছিল না, তো কে গুছোলো আলমারিটা সেটাই। তো আমার হাজব্যান্ড গুছিয়েছে, দেখো কত সুন্দর করে, আমি তো ভাবতেই পারছি না ও এতটাই আমার হেল্প করে দেবে বলে। হুম, আমি ভেবেছিলাম আলমারিটা আজকে খুলে সব জিনিসগুলো গুছোবো, তো লাগেজগুলো তার মানে ফাঁকাই আছে, আমি আর অতটা দেখিনি। তো দেখো একটা ছেলে কত সুন্দর গোছাতে পারে, ছেলেরাও কাজ করতে পারে, আর এইভাবে যদি পাশে থাকে তো আরও ভালো লাগে। দেখেছো বন্ধুরা কত সুন্দর। তো দেখো আমি ফ্রিজে চলে এসেছি, দেখ ফ্রিজে কী আছে। তো ফ্রিজে সবজি সবই শেষ হয়ে গেছে, শুধু ডিম, আর ওখানে বাটিতে দুধ আছে আর পেয়ারা রাখা, হুম সেরকম কিছুই নেই। একটা টমেটো রাখা আছে। সব সবজি বাজার করতে হবে। সবজি বাজারটা আমার হাজব্যান্ড করে, আর যখন আমি সময় পাই তখনই করি, নাহলে করি না। যখন যেরকম থাকে সেটাই রান্না করতে হয় আমাকে। আমি খুব একটা সময় সত্যি পাই না, সব কিছুটাই আমার টাইমের মধ্যে। তো দেখো বাকি জিনিসগুলো আমি সব ঘরের ভিতরে মেলে দিচ্ছি, বাইরে মেলার আমার কোনো জায়গা নেই। কী জানো তো বন্ধুরা, এই যে মেলে দিলাম, সারা রাত্রি বাইরেই থাকবে, যদি বৃষ্টি হয় বৃষ্টিতেই ভেজে, কী করবো, কিছু করারও তো নেই, ভাড়া বাড়িতে হলে এটাই হয়। তো দেখো সকাল থেকে তো আমি খাইনি, তোমাদেরকে বলেছি এই আগে। তো আজকে রান্না করেছিলাম আলু ভাতে ডাল আর মাছ ছিল, মাছ দিয়ে মুড়ে আলু ভাতেটা সেটা দিয়ে খেয়ে নিয়েছি। তো সকালে যতটা কাজ করেছি, বাসনগুলো রেখে দিয়েছিলাম রান্না টান্না করে গ্যাস মুছে, তো সেগুলো একটু ধুয়ে নেব, বাসনগুলো ধুয়ে টুয়ে গুছিয়ে নেব। বন্ধুরা আমার চ্যানেলে তোমরা যত পরিবারের আমার পরিবারে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমার কিন্তু সব বাসনগুলো মাজা হয়ে গেছে, মেজে আমি একটু সব ধুয়ে গুছিয়ে নেব, তারপরে রান্নার দিকে আবার যাব। তো তোমরাও কমেন্ট করে জানিও, আর এসো আমরা সবাই নিজেদের নিজেদের নিজেকে সাপোর্ট করি, এটাই আমাদের ভালো হবে।
তোমরা হয়তো দেখে বলবে যে রান্নাঘরে ওইগুলো কেন ওরকম। আমার রান্নাঘরে ওটা রং করা ছিল, তো রঙটা উঠে গেছে বন্ধুরা, রঙটা করা হয়নি। যতটা পারি নিজের মতো করে সবটাই গুছিয়ে রেখে পরিষ্কার পরিচ্ছন্নই রাখতে চেষ্টা করি। আর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে দেখতেও খুব সুন্দর লাগে। তো দেখো আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, আর ওখানটাও আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বাসনগুলো দেখো গুছিয়ে নিচ্ছি। আমার ওখানে ওইগুলো সব টাঙানোই থাকে, খুন্তি চামচ যতটা সব কিছু টাঙানোই থাকে। আর ওপাশে আমার বাসনগুলো থাকে, সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। তা আমার কিন্তু সব গুছানো হয়ে গেছে দেখো বন্ধুরা, এটাই মিট কেস। আর রাতের রান্নাও তো দেখো আমি করে নিয়েছি। এগুলো করার সময় আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তোমার রুটি আর আজকে মাংস হয়েছে, তো আমাকে ফোন করে বললো যে আজকে চিকেন করো, তাই চিকেন করেছি, রুটি চিকেনই করেছি, আর সেরকম কিছু করিনি। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।